বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের জন্য যদি আমরা গণত্রাণ তহবিল গঠন করতে পারি, তাহলে আমরা কেন পারবো না বাংলাদেশকে সংস্কার করার জন্য গণতহবিল একটা গঠন করার জন্য, যেখানে স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশের মানুষ সবাই টাকা দিবে একটা গণতহবিল তৈরি করার জন্য। এই টাকাটা হবে শুধুমাত্র বাংলাদেশকে সংস্কার করার জন্য, পুনর্নির্মাণ করার জন্য, সেটা হোক বাঁধ বা মনে করেন মানুষের কর্মসংস্থান, যে কোনো আর্থিক খাতের জন্য এই অর্থটা আমাদের ব্যয় করা হবে। যেটা করেছিলেন মালয়েশিয়ার রূপকার মাহাথির মোহাম্মদ, যেটা আপনার মালয়েশিয়াতে সে প্রথমবার যখন ক্ষমতায় আসে তখন আপামার সমস্ত মানুষকে সে বলছিল যে আপনারা আমাকে সহযোগিতা করেন আপনাদের আর্থিক টাকা পয়সা দিয়ে। তখন কিন্তু তার ডাকে সমস্ত মানুষ সাড়া দিয়েছিল সেই সময়। আজকে যেই মালয়েশিয়া দেখতেছেন, ঠিক এই এমন একটা সংকটময় পরিস্থিতিতে কিন্তু মালয়েশিয়ার যে রূপকার মাহাথির মোহাম্মদ এরকম একটা ডাক দিয়েছিল, সেই ডাকে কিন্তু মালয়েশিয়ানরা সাড়া দিয়েছিল, তাকে আর্থিক সহায়তা করছিল, ঠিক আছে? যে যা পারছে তাই দিয়ে মনে করেন তখন সরকারের তহবিল পূর্ণ গঠন করে দিয়েছিল, টাকা আর টাকা। সেই টাকা দিয়েই কিন্তু মাহাথির মোহাম্মদ সেই সময় মনে করেন দেশটাকে জাগিয়ে একটানা 22 বছর ক্ষমতায় থাইকে আজকে মালয়েশিয়াকে কোথা থেকে কোথায় নিয়ে গেছে। আমরা চাইলে কিন্তু এই বর্তমান সময়ে একটা তহবিল গঠন করতে পারি, যেই টাকা দিয়ে চাইলে কিন্তু আমরা বাঁধ নির্মাণ করতে পারবো। এই দেশের মনে করেন যে বিশাল একটা জনশক্তি, জনগোষ্ঠী, যেটা ইয়াং জেনারেশন, যাদের কিন্তু আপনার চাইলে বিভিন্ন কাজে লাগাইয়া দেশকে উন্নয়ন করতে পারেন। এই বিষয়টা আমরা কিন্তু রাখতে পারি। তাই আমরা চাই একটা গণ তহবিল, যেটা রাষ্ট্র সংস্কারের কাজে লাগবে, রাষ্ট্র নির্মাণ করার কাজে ব্যয় করতে পারবো আমরা। এরকম একটা তহবিল আমরা চাই যে সরকার আমাদের একটা ডাক দিক, যে দেশের মানুষ আপামার জনতা সবাই গণত্রাণ যেরকম দিছে, একটা গণতহবিল তৈরি করুক, যেখানে সমস্ত মানুষ ভিক্ষুকও যেন 1 টাকা দিতে পারে, ঠিক আছে? এদেশের নৃগোষ্ঠী হইতে শুরু করে মনে করেন হিজড়া সম্প্রদায় হইতে শুরু করে বৌদ্ধ, বার্মা, চাকমা, হিন্দু, মুসলমান, সমস্ত মানুষ যেন স্বতঃস্ফূর্তভাবে সেখানে 5 টাকা, 10 টাকা, 20 টাকা দিতে পারে। তার পাশাপাশি আমরা তো প্রবাসীরা আছি, লক্ষ লক্ষ টাকা দেওয়ার জন্য মনে করেন রেডি প্রবাসীরা। এরকম একটা পূর্ণ তহবিল গঠন করেন, দেখবেন হাজার হাজার কোটি টাকা মনে করেন সরকারের তহবিলে গঠন হবে, যেখানে চাইলে সরকার এটাকে উন্নয়নের কাজে লাগাইতে পারবে, বাঁধ নির্মাণ করতে পারবে, পুরো দেশকে সংস্কার করতে পারবে ইনশাল্লাহ। আমরা চাই একটা গণ তহবিল গঠন করা হোক রাষ্ট্র সংস্কার করার জন্য, রাষ্ট্র পুনর্নির্মাণ করার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।